আমরা এই যে আমাদের স্যারে খুব পরিশ্রম, কঠোর পরিশ্রম, কঠোর পরিশ্রম। এই যে দাদা, কি করছেন? এই যে আমাদের স্যার, আরেকজন হিরো আসতেছে। উনি শরম লাগছে না, শরম লাগছে। হাঁটলাম, বাড়িঘরের রাস্তা, পুকুরের মধ্যে ঘর, কলা গাছ, টিন ভাঙা, কত কিছু দেখতে পাওয়া যায়। গেলাম, গিয়ে দেখি উঠানের মাঝখানে ধান কইরা রাখছে। তারপর উঠলাম, ও মা গো, কি সিঁড়ি! ছোটবেলায় কত খেলতাম, এখানে একটা গয়াম গাছ আসলো, গয়াম খেতাম। এটা তুই টেসি পাতলা, আমরা কেমন উঠাম? ও মা গো, এটা কাফে। এই, তুই বেলে দুইটা গেছিস, গাড়া দুইটা না। দেখছো তার কামটা? এই বেলে ফিসিতে ওঠা শুরু কর। আহা, বউ না থাকলে যা কষ্টটা হয়। দাদা, আপনি ধানের সম্পর্কে কিছু বলেন। এটা কি ব্রিডের ধান? হলস্টাইন। এটা কোথা থেকে সংগ্রহ করেছেন আপনি? তে বলে, এটা অস্ট্রেলিয়াতে আছে। শুনছ তার কথা? ধান মানছে অস্ট্রেলিয়াতে আনে। আমরা না ধান কত গরু খায়। তারে, কয় কেজি ধান? এদিকে কি ঝুরঝুরে ধান নি? হ্যাঁ, ঝুরঝুরে। এগুলো কি ঝুরঝুরে ধান? তা আপনি কে? আপনি?
স্যার, আপনি কি এগুলো নিজে খাবেন নাকি গরু ছাগলের জন্য? অস্ট্রেলিয়া থেকে যেহেতু আগত এই ধানগুলা।
ও, হাঁসমুখী, মানে আপনার সংসার ধর্ম যেগুলোকে নিয়ে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে দাদা, করেন, ভালো করে করেন। এই যে স্যার আমাদের ঘুম থেকে উঠেছে, ওনার সকাল এখন হয়েছে।
ঘুম থেকে উঠেছে। ধান খেতে থেকে।
স্যার, কিছু বলবেন আমাদের? এই যে স্যার, স্যার, স্যারের হাঁটাও একটা স্টাইল।
ওয়াকিংটা দেখেছো? আন্ডারওয়ার্ল্ডের ডন কিন্তু উনি।
স্যার।
এবার আমি আগে নেমে গেছি, ইতান লগে নামলে এটা ভাঙ্গিয়া পড়বো। দেখছো নি এটা কত বছর আগে ওই নামে তে 100 কেজি, বুঝছো নি? আর সামনেরটা তো হুক না।
স্যার, আপনি কিছু বলেন, এই যে রকি ধান নিতে আইছে।
10 কেজি ধান দুইজনে মিলে নেওয়ান লাগে তান্ডির। খাইয়া শরীরের মধ্যে আলিশ ঢুকতে ঢুকতে কিতা কয় আমি তান্ডির কথা।